বানরে কানের পোকা নড়ে দিছে।
এই গরমের মধ্যে প্রতিদিন ভাঙ্গা চূড়া নিয়ে যাওয়া শরীরে কি আর কুলায়? থাক গে, আজকে সারা দিন ঘুমামু।
মরার বানর একটা মাস ধরে গরম পড়ছে, কামে আর যায় না। বানর তুই তাড়াতাড়ি কামে যা, উঠ। বানর দ্বারা জল নিয়ে আইতেছি, বানর শিক্ষা হবো না। সারাদিন খালি খাবো টাইম টু টাইম আর ঘুমাবো।
শালি গরমের মধ্যে সময় তাও শান্তি নাই।
ও বানর ঘরে নাই চাল, তুই আবার ফুটানি মারস। চাল কে আনবো? তোর বাপ আনবো না তোর মাই আনবো? দাঁড়া বানর, ঝাড়ু নিয়ে আইতাছি।
এই যে গেলাম। আছে নাকি ভাঙ্গা চূড়া, টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, বই খাতা? ভাঙ্গা চূড়া আছে, ভাঙ্গা চূড়া, টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা আছে নাকি?
ও ভাঙাচুরা আলা দাঁড়ান, ও ভাঙাচুরা আলা দাঁড়ান।
আসতেছি আসতেছি।
লোহা কত কইরা?
আট টাকা কেজি।
ঠিক আছে আপনি বসেন, আনতাছি আমি। হ্যাঁ দেন তো
হ্যাঁ, রাখেন বসি। দেড় কেজি হইছে।
দেড় কেজি হয়েছে। আচ্ছা হবো, আসেন, আপনার জন্য এক গ্লাস জল আনতেছি।
আপনি যখন জল নিয়ে আসবেন একটু লেবু চিপা নিয়ে আইন।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য নিয়ে আসতেছি।
ভাঙাচুরা আলাকো এর জন্য বউ কইছিল যাইসা উপকার করতে নাই।
আছে নাকি ভাঙ্গা চূড়া দিবেন নাকি ভাঙ্গা চূড়া? আছে নাকি ভাঙ্গা চূড়া, টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, ভাঙ্গা চূড়া দিবেন নাকি?
ওই শালার ঘরের বানর, তোরে হলা শুনতে পারি দিমু, পারি দিমু। বানরে কানের পোকা নড়ে দিছে।